আচ্ছা, অতীতে তো আমরা কেউই ফিরে যেতে পারবো না, তবে বিষয়টা কীরকম হবে বলেন তো, যদি আপনার দাদা দাদি কিংবা আপনার আত্মীয় স্বজন যারা অনেক আগেই মারা গিয়েছে তাদের জাফসা পিকগুলো যদি আপনার কাছে থেকে থাকে, সেই সকল জাফসা পিকগুলো এরকম ডিজিটাল পিকে রূপান্তরিত করতে পারবেন, তাহলে বিষয়টা কীরকম হয়? হ্যাঁ গাইজ, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের যে পুরাতন পিকগুলো দাদা দাদি কিংবা নানা নানির সেই জাফসা পিকগুলো যদি থেকে থাকে আপনার কাছে, সেই সকল পিকগুলোকে আপনি কিভাবে বর্তমানে এইচডি করে ফেলবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, তোমরা যদি তোমাদের নানা নানি কিংবা দাদা দাদিকে ভালোবেসে থাকো তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে যাবা। ওকে গাইজ, আমরা চলে আসছি চ্যাট জিপিটি অ্যাপসে। এখানে আসার পর আপনারা অবশ্যই লগ ইন করে নেবেন আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে। জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করার পর এখানে দেখেন নিচে দেখেন ফটোস একটা ক্লিক আছে, এখানে দিয়ে দিবেন। দেন ফটোসে ক্লিক করবেন। দেন যে ফটোটা আপনারা ডিজিটাল করতে চাচ্ছেন মানে এইচডি করতে চাচ্ছেন সে ছবিটা নিয়ে নেবেন। দেন ডানে ক্লিক করবেন। ওকে, এটা লোড হলে দেন এখানে লিখে দিবেন, আমি এখানে সেভ করে রেখেছি। দেন এটা লিখে দেন এখানে আমি লিখে দিয়েছি যে এই ছবিটাকে ডিজিটাল করে দাও এবং অবশ্যই ছবিতে থাকা ব্যক্তিদের ফেস যেন ঠিক থাকে, তাহলে ছবিটা তৈরি করো এখনই। দেন এখানে আপলোড করে দিবেন। আপলোড করার সাথে সাথেই আপনাদেরকে এটা অলরেডি ক্রিয়েট করে দিবে না। দেখেন এখানে গেটিং স্টার্টে এখানে অলরেডি প্রসেসিং শুরু হয়ে গেছে। এখানে আপনার একটু সময় লাগবে, কারণ চ্যাট জিপিটি একটু সময় নেয়। দেন আপনাদের এখানে কিন্তু তারপরও সময় নিলেও কিন্তু আপনাদের কাজটা ঠিকই করে দেয়। এখানে একটু সময় দিবেন। দেন এখানে সময়টা নেওয়ার পর এখানে আপনাদেরকে প্রসেসিং কাজটা শেষ করে দিবে। ওকে গাইজ, এখানে দেখতে পাচ্ছেন আমাদের পিকটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে দেখেন আমাদের পিকটা যদি আমি আপনাদেরকে ভালো করে দেখাই, এই যে দেখেন আমাদের পিকটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। দেখেন এই ছবিটা দেখেন, দেন আর এই ছবিটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কতটুকু মিল রেখে চ্যাট জিপিটি ছবিটা করে দিয়েছে। দেখেন এখানে দেখেন তাদের ফেসগুলো একটু ভালো করে লক্ষ্য করেন। দেন লক্ষ্য করে এই যে এই ছবিটা দেখেন, প্রায় সেমভাবে মানে ছবিটা তৈরি করে দিয়েছে। তারপরেও যদি আপনার যে মনে হয় যে আসলে এই ছবিটা একটু আমার যে পরিচিত তার চেহারার সাথে বেশি একটা মিল হচ্ছে না, তখন আপনি একটা কাজ করবেন যে এখান থেকে আপনার ছবিটা এখান থেকে আগে ডাউনলোড করে নেবেন। এখানে আমি ডাউনলোড করে নিলাম, সেভে করলাম। সেভ করার পর এখন আমরা যে কাজটা করবো, আমরা চলে আসবো গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর এখানে আমরা লিখে দেবো রিমেকার, এখানে লিখে দেবেন রিমেকার এআই। লিখে দেওয়ার পর এখানে সার্চ করে দিবেন। ওকে গাইজ, এরকম একটা অপশন আসবে। আসার পর এখানে আপনারা দেখেন ফটো ফেস সোয়াপ, এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেন ক্লিক করে দেওয়ার পর আপনারা এই কাজটা করবেন যে উপরে আপলোড ইমেজ এখানে ক্লিক করবেন। এখানে আপনারা যে ফটোটা একটু আগে ডাউনলোড করছেন সেই ফটোটা এখানে দিয়ে দিবেন। দেন আপনারা যদি ছবিটা যদি হয় আপনার দাদা কিংবা দাদি, তাদের যেই একটা ফেস যদি থাকে না, যে একটু ভালো একটা ফেসের একটা পিক আছে, ঠিক আছে, ওই ফেসের পিকটা আপনারা এখানে দিয়ে দিবেন। এক্সাম্পল হিসেবে আমি যদি আপনাদেরকে বুঝাইতে চাই, যেমন এই মেয়ের একটা ফেস নিলাম, নেওয়ার পর এখানে আমি একটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেওয়ার পর এখানে হালকা একটু প্রসেসিং নেবে। দেন নেওয়ার পর আপনাদেরকে কিন্তু মানে ওই যে আপনার দাদার পিকটার সাথে এই ছবিটার পিকটা মানে ফুল মিল হয়ে যাবে, ঠিক আছে। মানে এখানে কাজটা হচ্ছে এই অ্যাপসটার যে আপনার পিকের সাথে আপনার ফেসের মিলটা রাখা। যেমন আমার যেমন এক্সাম্পল হিসাবে যে নিচে যে পিকটা দিছি সে পিকের সাথে আপনার মনে করেন উপরের পিকটার মানে নিচের পিকের যে মেয়েটা এটার ফেসটা আপনার উপরের পিকের মানুষটার ফেসে বসে যাবে।
তো এভাবে আপনার আসলে এই যে অ্যাপস, এই ওয়েবসাইটের কাজটা আর কি। ওকে গাইজ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের মানে ফেসটা কিন্তু নিচে দেখেন হয়ে গেছে। এই যে দেখেন, মানে আপনাদের কাছে একটু হাস্যকর লাগলো। এই যে দেখেন এই ছবিটা কিন্তু, এই যে দেখেন এই মেয়েটা দেখেন, আরে সরি, মানে আপনাদেরকে আমি দেখাইতে গিয়ে আমি জিনিসটা একটু এলোমেলো হয়ে গেছে। এই যে দেখেন এই ছবিটা দেখাইছি, এই ছবিটা দেখেন, আর ওই যে মেয়েটা দেখিয়েছিলাম সেই মেয়েটার ছবির সাথে কিন্তু মিলে গেছে। তো যাই হোক, এইভাবে আপনারা আসলে মিলে নেবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সেটা করে দেবেন। আর যদি কোনো প্রকার প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সমস্যাটা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো টাটা, আল্লাহ হাফিজ, বাই বাই গাইজ।